উরসে শাহ আল্লাহর ওলি কি মহিমা জাহানে।
দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন, মাশাআল্লাহ।
এই ধরনের ভিডিও অনেকজনাই আমাকে শেয়ার করে, হয়তো আমাদের মুসলমান ভাইরাই সেটাকে দেখে মানে হাসি হিসেবে, মাজাক হিসেবে শেয়ার করে যে দেখো এরা কেমন করছে। তারা একটা জিনিস বোঝে না যে এই যে ইনস্টাগ্রামে বা ইউটিউবে আমরা কোনো ভিডিও শেয়ার করছি, ইনস্টাগ্রাম তার অ্যালগোরিদমটাকে ফলো করে যে এই ভিডিওটা কতটা শেয়ার হচ্ছে, সেই হিসেবে ইনস্টাগ্রাম নিজে থেকে সেটা আবার পাবলিকের কাছে ছড়ায়। সেই কারণে দেখবে এই ধরনের ভিডিওতে অনেক বেশি ভিউ পড়ে। এই ধরনের ভিডিও যদি আমরা শেয়ার করা শুরু করে দিই বা লোকের কাছে পৌঁছানো শুরু করে দিই, আমরা হয়তো জানি যে এই ধরনের ভিডিও বা এই ধরনের কথা বা এই ধরনের যে তালিম দেওয়া হচ্ছে এগুলো ইসলামের বিপরীতে, কিন্তু কাফেররা এই জিনিসটা জানে না। কাফেররা হয়তো এটাই ভাববে যে ইসলাম এটাই বলে বা এটাও ইসলামের একটা অংশ। যখনই তোমার সামনে এই ধরনের ভিডিও আসবে, চেষ্টা করবে ভিডিওটাকে রিপোর্ট করার, আর কমেন্টে লিখে দেবে যে এই ধরনের আমল ইসলামের সাথে এর কোনো লেনাদেনা নেই। এটাই তোমার কাজ। কোনো সময় এই ধরনের ভিডিও শেয়ার করা বা বেশিক্ষণ ধরে দেখা বা বারবার দেখা, এই ধরনের কাজগুলো থেকে অ্যাভয়েড করবে, যাতে কি এই ধরনের আমলগুলো লোকের কাছে না পৌঁছায়। আশা করি আমি বোঝাতে পারলাম।